আমাদের কাছে এক্স এর মানটা চেয়েছে, এই মানটা দেওয়া আছে। এই মানটা কি দেওয়া আছে? X square minus eight equals to eight two root fifteen. আমরা লিখলাম আমাদের এইটা দিয়ে আসলে এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে এক্সটাকে আসলে আমরা সিঙ্গেল করে ফেলি, এক পাশে নিয়ে আসি, হ্যাঁ এক পাশে রাখি, যেহেতু এক্স এর মানটা আমরা বের করতে হবে তাকে এক পাশে থাকাই লাগে। এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে মাইনাস এইট উপরে চলে গেলে প্লাস এইট প্লাস কত টু রুট ফিফটিন। এই টাইপের ম্যাথগুলোর ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই যে বাইরেরটা, এইটা রুটের ভিতরটা আর বাইরেরটার মধ্যে আমরা একটু কানেকশন তৈরি করার চেষ্টা করি। কেন? দেখো এখানে যেহেতু পাওয়ার টু আছে তাহলে এখানেও আমাদের কি whole to the power two থাকতে হবে, তার মানে আমরা দুই পাশ থেকে পাওয়ার পাওয়ার সরাই দিতে পারবো, রাইট? বা স্কোয়ার রুট করে দিতে পারবো। তাহলে আমাদের প্রথম টার্গেট হচ্ছে এখানে একটা কি লাগবে, হোল স্কোয়ার লাগবে। ওকে, তাহলে একটা থাকলো বাম পাশে, এখানে আমরা তাহলে সূত্রের দিকে আমরা আস্তে আস্তে আগানোর চেষ্টা করি। A square plus two A B plus B square, এখানে দেখো টু আছেও অলরেডি, কিন্তু কথা হচ্ছে এ কাকে বানাবো বি কাকে বানাবো। আমাদের এইট আছে, এইটটাকে আমরা ভাঙবো, এইটটাকে ভেঙে তো অনেক কিছু লেখা যায়, তাই না? সেভেন প্লাস ওয়ান লেখা যায়, তারপর হচ্ছে সিক্স প্লাস টু লেখা যায়, অনেক কিছু লেখা যায়। আমরা আসলে কি লিখবো সেটার জন্য আমাদের ভালো অপশন হচ্ছে যে এইটা, এটাকে আমরা একটু ভাঙার চেষ্টা করি। ফিফটিন, ফিফটিনকে ভাঙলে কি পাওয়া যায়? মিডল ফ্যাক্টর মনে আছে না? মিডল ফ্যাক্টর মতন একটা। তারপর হচ্ছে ফাইভ ইন্টু থ্রি। তাহলে খেয়াল করো এই যে এই ফাইভ ইন্টু থ্রি এটা কিন্তু যোগ করলে কিন্তু আবার এইট হয়ে যায়, তার মানে এটা দিয়ে আমাদের ম্যাথটা মিলে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। সবসময় মিলবে হান্ড্রেড পার্সেন্ট মিলবে তা না, এটা একটা ট্রিক্স, এটা কোনো রুলস না, ঠিক আছে? ট্রিক্স আমরা ফলো করবো আর কি। তাহলে আমরা এটাকে যদি এইটকে ভেঙে ফাইভ প্লাস আর এখানে থ্রি লিখি, তাহলে আমাদের মিলে যাওয়ার সম্ভাবনা অনেকটুকু বেড়ে যাবে। তাহলে এখন দেখো এখানে আমরা একটু সূত্র করার চেষ্টা করি। তাহলে এ স্কোয়ার সূত্রের জন্য কি লাগবে? A square plus two B plus B square. আমাদের সূত্রগুলো কিরকম? A square plus two A B plus B square সমান সমান A plus B whole square. অর্থাৎ আমাদের প্রথম সংখ্যা তো স্কোয়ার থাকতে হবে, লাস্ট সংখ্যা তো স্কোয়ার থাকতে হবে, মাঝখানে টু এ বি থাকতে হবে। এখন দেখো আমার এখানে কি স্কোয়ার আছে? নাই কিন্তু। তাহলে আমি যদি এখানে স্কোয়ার দিতেই হয় তাহলে এখানে আমি আগে একটা রুট দিতে হবে, তারপর স্কোয়ার দিতে হবে। কারণ ম্যাথের ম্যাথের জন্য ম্যাথের স্বার্থের জন্য আমার এখানে একটা স্কোয়ার লাগবেই। আর স্কোয়ার মানে তো হচ্ছে আমি একটা জিনিসের পাওয়ার বাড়াইলাম, তো আমি যখন একটা জিনিসের পাওয়ার বাড়াবো তখন আমার দায়িত্ব হচ্ছে অ্যাট the same time সেই পাওয়ারটা আবার ব্যালেন্স করে দেওয়া। দ্যাটস আমি একবার রুট দিলাম, একবার স্কোয়ার দিলাম, তাহলে স্কোয়ারের রুট কাটাকাটি করে ঘুরে ফিরে ফাইভই থাকলো। দেখতে মনে হচ্ছে আমি চেঞ্জ করেছি, আসলে আমি ভ্যালুর কোনো পরিবর্তন করি না, আমার ম্যাথে ভ্যালুর কোনো পরিবর্তন করার রাইট আসলে আমার নাই, ঠিক আছে? এ স্কোয়ার প্লাস টু, আমি যদি ফিফটিন কে রুট ফিফটিন কে root five into root three লিখি তাহলে কোনো সমস্যা নাই, তাহলে রুট ফাইভ আর রুট থ্রি গুণ করলে কিন্তু কত রুট ফিফটিন আসে। তাহলে আমাদের এটা অনেকটুকু মিলতো, মানে সূত্র মিলতে হেল্প করতেছে। A square plus two A B plus B square, তাহলে থ্রিকে আমি কি লিখবো? Root three whole square. তাহলে এখন দেখো এই পুরোটা মিলে কি হচ্ছে A plus B whole square, ঠিক আছে? তাহলে এখন বোথ সাইড থেকে যদি আমি স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল করে দিই তাহলে এক্স ইকুয়ালস টু কত রুট ফাইভ প্লাস হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের এক্স এর মান।